হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি পারভিন সুলতানা, everyday Miraj mother ব্লগে তোমাদেরকে জানাই আরও একবার welcome আমার নতুন ভিডিও দেখার জন্য। দেশ থেকে দেশের বাইরে থেকে যারা বসে এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থতা কামনা করি। ভিডিওর শুরুতে একটা লাইক চেয়ে নিয়েছি, আপুরা ভাইয়ের একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তা আমি আজকে সকাল সকাল কি রান্না করব তা নিয়ে এসেছি আপনাদের সামনে। তা আমি এখানে আজকে তাড়াতাড়ি রান্না করব, কারণ আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, সকালের কাজগুলো শেষ হয়ে গেছে, তো ভাবলাম আজকে রান্নাটাও সেরে নেই। তো এখানে আমি বরবটি ভাজি করব, ফ্রিজ থেকে নিয়ে নামিয়ে নিয়েছি, আপনারা তো দেখতে পাচ্ছেন বরবটি, আলু আর অন্যান্য কিছু, যাই হোক। তো আমি এখানে বরবটি ভাজি করব, কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তারপরে তেল যখন গরম হয়েছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ যখন একটু গরম হবে তখন আমি দিয়ে দিলাম হালকা হলুদ, কারণ এখানে তেলের উপরে ভাজিটা ভাজি করব। বরবটি ভাজি, যে কোনো ভাজি একটু তেলের উপরে ভাজি করলে ভাজিটা বেশি স্বাদ লাগে আমার মনে হয়, কারতে কেমন লাগে জানি না। তো সবাই অনেক রকম ভাজি করে, যার যেরকম পছন্দ। আমি এরকম ভাজি করে আমার তো এরকমই ভালো লাগে। তো এখানে যা যা দেওয়া তা তো দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম একটা আদা রসুন বাটা, সামান্য পরিমাণে, বেশি না, যা একটু ভাজিটা টেস্ট হয় এই কারণে। তো একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে বেশি পেঁয়াজ ভাজা লাগবে না। এখানে আলু ও বরবটি কুচি করে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি আগ থেকে। তো আমি এখানে যে ভাজিটা বসাই দিতেছি, এরকম ভাজি করলে অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার আফুরা ভাইয়েরা অনেক অনেক রান্না করতে পারে, আমার পছন্দ হয়, আমি অনেক ভিডিও দেখি, আমার ভালো লাগে। তো আমি তো জানি না এই মুহূর্তে কোন কোন আফুরা আমার ভিডিওটি দেখতেছেন। আফুরা ভাইয়ারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। এই যে আমার ভাজিটা হয়ে যাইতেছে, আমি একটু নাড়াচাড়া করে দিয়ে আবার ডেকে দিব। এরকম ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পরে আস্তে আস্তে একটু পর পর নাড়াচাড়া করবো, তাহলে ভাজিটাও সিদ্ধ হবে এবং তেলের উপরে হয়ে যাবে। আমি ভাজি বসার আগে দিয়ে রান্না করে নিয়েছিলাম কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে, ওটার ক্যামেরাবন্দি করি নাই। যাই হোক, আমার রান্না বান্না শেষ। এই যে এখানে বাটিতে নিয়ে নিয়েছি বরবটি আলু ভাজি, কেমন হয়েছে জানাবেন। আর পাশের পাতিলে আছে এখানে ইলিশ মাছ দিয়া কচুর ছড়া দিয়া, দুটো আইটেমে অনেক মজা হয়েছে, কারণ খাওয়ার পরে তো বয়স দিতেছি। আমি কয়টা কাপড় ধুইছি, ধোয়ার পর আমি ছাদে গেছি, অনেক রোদ, অনেক রোদ যা বলার বাহিরে। আমি দাঁড়িয়ে যে ভিডিও করবো ওটা পারতেছি না, অনেক কড়া রোদ। তো রোদের মধ্যে আমি আর ভিডিও করি না, একটু জানালা দিয়ে দেখাইতেছি। অনেকে জামা কাপড় রোদে দিয়েছে, আমিও দিয়ে এসেছি, কারণ আমি মোবাইল নেই নাই যাওয়ার সময়। বাসায় আসি জানালা দিয়ে একটু দেখাইলাম আর কি, প্রচণ্ড রোদ। তো এই রোদে জামা কাপড় শুকালে অনেক ভালো লাগে, পরতেও ভালো লাগে এবং ভাঁজ করে রাখলেও ভালো লাগে।
রোদ দেওয়ার যেগুলো রোদ দিয়ে শুকিয়ে আনি জামা কাপড়, ওগুলো পরতে অন্যরকম একটা আরামদায়ক। যাই হোক, সবসময় আর তো ছাদে উঠা যায় না, ছয়তলা ছাদ, এত উপরে উঠতেও পারি না। আমি আবার একটু সমস্যায় আছি, শরীর অসুস্থ, তাই মাঝে মাঝে উঠি। যে সময় না যাইতে পারি ও সময় যাই না, যে সময় যাওয়া লাগে অতি দরকার হয় তখন একটু যাইতে হয়, যাই। যাই হোক, আমার এই যে দেখেন, কিছুদিন আগে আমি এই সিলিং ফ্যানটা ডিপ ক্লিন করেছিলাম, কিন্তু তারপরে দেখেন 4-5 দিনও যায় নাই, আবার হে আগের মতো ময়লা হয়ে গিয়েছে। জানি না এত ময়লা কেন হয়, এ তেল ছিটছিটে ময়লাটা অনেক কষ্ট উঠাইতে হয়, সমস্যা হয় দেরিতে যখন মুছি। তো আমি দেরি করি না এই কাজটা করতে। তা আমি এখানে একটা নরম কাপড় নিয়েছি, নিয়ে ভালো মতো আগে উপরের ময়লাটা মুছে নিয়েছি। নেওয়ার পরে একদম পরিষ্কার হয়ে গিয়েছে। যদি দেরিতে মোছামুছি করি তাহলে ময়লাটা উঠতেও সময় লাগে, তো আমি ওই সময়টা দেই না, একটু ঘন ঘন করে ক্লিন করার চেষ্টা করি। আমার ফ্যান ক্লিন করা হয়ে গিয়েছে। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন ঘরের যেই ময়লাগুলো হয়, ঝোলগুলো হয় উপরে, এই ঝোলগুলো একদম ঘন ঘন হয়। বুঝি না ঢাকা শহরে কি এই ময়লাগুলো কি ঘর ছাড়তে চায় না, সবসময় ঘরে বসেই থাকে। কিছুদিন পর পর পরিষ্কার করে নিই, তারপরে কোত্থেকে জানি এই ঝোলগুলো চলে আসে জানি না। এই দেখেন অনেকগুলো ঝোল। তো আমি এই ঝোলগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতেছি। এই ঝোল ঘরে থাকলে ভালো দেখায় না, একটু সাদা রং করা তো বেশি একদম বেশি থাকে, সাদা হোক যে কোনো কালারই করুক, কিন্তু এই ঝোলগুলো অনেক চোখে পড়ে বেশি। তো আমি এগুলো মাঝে মাঝে পরিষ্কার করে নিই, ঝাড়ু দিয়ে ঝোলগুলো পরিষ্কার করে নিতেছি। আমার গরিবের প্রাসাদ এরকম করে আমি পরিষ্কার করে রাখতে চেষ্টা করি আর কি। ভাইয়া আপুরা আমার কথাতে যদি আপনাদের মনে কষ্ট হয়ে থাকেন, মনে কষ্ট নেবেন না। আমি এগুলো যেভাবে পরিষ্কার করি ওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমাকে ভুল বুঝবেন না। তো এই যে আমি ঝুলগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন নিচে তো অনেক ধুলাবালি পড়ে গেছে উপরের থেকে, ওগুলো ভালো করে আমি জেরে নিয়েছি। এখন খাটের উপরটা একটু ক্লিন করব। তো শলা দিয়ে আমি ভালো মতো ঝুলগুলো সরিয়ে নিয়েছি যেগুলো উপর থেকে পড়ছে। তারপর আমি একটা এই যে শুকনো কাপড় দিয়ে ধুলোবালি মুছে নিতেছি। এই ধুলোবালিটা না মুছলে কিন্তু কোনো লাভ নেই, উপরের থেকে ময়লা সব নিচেই পড়ে থাকে, তো এগুলো মুছে নিতে হয়। তা আমি এগুলো মুছে নিতেছি এখন। তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। ভাইও আপুরা আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমাকে শুরু থেকে এ পর্যন্ত নিয়ে আসছেন, আমার সাথেই আছেন, আমার বন্ধুরা, নতুন বন্ধু পুরাতন বন্ধু সবার সাথে অ্যাক্টিভ থাকতে চাই, আপনারাও থাকবেন। সাপোর্ট, সবার সাপোর্টের দরকার আছে, সবাই সবার কাছে অবশ্যই পাবো সাপোর্ট।
যারা আমাকে সাপোর্ট দিয়ে আমার সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখেন এখন আমাকে সাপোর্ট দেন নাই, তো আপনারাও আশা করি দিবেন, আমিও আপনার কাছে পৌঁছে যাবো ইনশাল্লাহ। তো এই যে আমার খাটটা আমি মুছতেছি, এগুলা মুছলে আসলে ধুলোবালু ঘন ঘন করে যদি মোছামুছি করে তাহলে ধুলোবালুটাও থাকে না, চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।